ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কাঁথা নয় ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শীতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাঁড়ি মাথায় ফেস ড্রিল করতেন আমাদের সতর্ক করতেন বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেল কলুখা সাহেবের গোড়ের বাটিতে আজ ফেরিস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে চলছে বত্রুমিয়ার হাতের কর্ণীকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ছাড়ে সোনালী গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো পদন মাঝি ডাঁট টানত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি শ্যামলে সলো মাঝি সামুতে কাসা খাকির কিরগান আর সোরাবালির সর আমার ভারতবর্ষে পর সে কোন গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নেই এখানে কোন সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালুন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতা টুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে সচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নৈমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিৎ বাইচুম মাঠটাকে আরো বড় কর মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরও বড়ো করা দরকার অনেক অনেক বড় অনেক অনেক বড়